আসসালামু আলাইকুম, welcome back to another brand new video from N R Fashion. N R Fashion থেকে আজকে আমরা স্পেশাল একটা ওমরা এবং হজের জন্য হচ্ছে মূলত খিমার কালেকশন দেখাবো। আপনার একটা শোরুমে হচ্ছে যত ধরনের ফ্যাব্রিক্স হয় সব ধরনের ফ্যাব্রিক্সে কিন্তু খিমার কালেকশন পেয়ে যাবেন। কটন থেকে শুরু করে অ্যালেক্স এবং হচ্ছে জর্জেট, লিলেন সব ধরনের ফ্যাব্রিক্স কিন্তু মাশাআল্লাহ আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। আমরা শুরুতে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই যাতে আপনাদের আসতে সহজ হয়। এন আর ফ্যাশন এক চুয়াল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. যারা অনলাইনে অর্ডার করতে চান তারা হচ্ছে এই দুটি নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন। তবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমাদের শোরুমটা ভিজিট করার জন্য, তাহলে হচ্ছে আপনারা দেখতে পারবেন আমাদের কালেকশন কী পরিমাণ অ্যাভেলেবেল আছে। আমরা শুরুতে হচ্ছে অ্যালেক্স জর্জেটটা হচ্ছে দেখাবো, যারা সেমি লং খিমার কালেকশন। আমাদের মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির এই খিমারটা নন ট্রান্সপারেন্ট হবে, শরীর দেখা যাবে না। আপনারা হচ্ছে হজের জন্য বেস্ট একটা ফ্যাব্রিক্স হবে, যেটাতে হচ্ছে আপনাদের আয়রন করার কোনো ধরনের ঝামেলা কিন্তু নেই। বড় সাইজের কিন্তু নিকাবটা দেওয়া আছে, প্রায় পঁচিশ ছাব্বিশের উপরে হচ্ছে নিকাবের সাইজ। হাতে কিন্তু হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে স্লিভে হচ্ছে কুচি দেওয়া আছে, থুতনিতেও কিন্তু কুচি দেওয়া আছে। এবং ঘেরটা একটু আমরা দেখানোর চেষ্টা করি। ঘের আছে হচ্ছে প্রায় দুশো ইঞ্চি। এটা কেউ দিতে পারবে না, কারণ সবাই চেষ্টা করে হচ্ছে কম রেঞ্জে কীভাবে আপনাদেরকে দেবে। আমরা চেষ্টা করি হচ্ছে কীভাবে আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা দিতে পারি। তো ওইটা আমরা আপনাদের কাছে হচ্ছে সব সময় প্রতিশ্রুতিবদ্ধ, অবশ্যই আমাদের কাছে বেস্ট কোয়ালিটি পাবেন। হিউজ প্রিন্ট অ্যাভেলেবেল আছে, আমরা জাস্ট হচ্ছে কিছু আপনাদেরকে হচ্ছে স্যাম্পল হিসাবে দেখাচ্ছি। আপনারা শোরুম চলে আসবেন ইনশাল্লাহ। তা দেন হচ্ছে আমরা একটা জর্জেট ফ্যাব্রিক্সে দেখাবো, যাদের গরমের ইস্যু থাকে। অনেকে দেখা যাচ্ছে যে আপনারা বাইরে সকালবেলা হচ্ছে হাঁটা চলার জন্য বেরোতে চান, তাদের জন্য আসলে জর্জেটটা অনেক বেশি সুইটেবল হবে। খিমারের নিকাবগুলো আমাদের সবগুলো মাশাআল্লাহ সবগুলো বড় সাইজের হবে, দুইটা ফিতা থাকবে। এটার ঘেরটাও কিন্তু একশো নব্বই। এটা ঘেরটা একটু আমরা দেখানোর চেষ্টা করি। হাঁটা চলা করার জন্য যারা হেলদি আপুরা আছেন তারা কিন্তু খুবই ইজিলি হচ্ছে এগুলো পড়তে পারবেন। যারা বোরকা পড়তে পারেন না, পর্দা করতে চাচ্ছেন, তারা এগুলো দিয়ে হচ্ছে স্টার্ট করতে পারেন, বেস্ট একটা অপশন হবে। সো then হচ্ছে আমরা একেবারে সলিড কালারে চলে আসলাম। যাদের হচ্ছে একদম সলিড কালার নিতে চাচ্ছেন উমরা হজের জন্য, আসলে এটা কোনো স্পেসিফিক কালার না, আপনারা চাইলে প্রিন্টেরগুলো নিয়েও কিন্তু আপনারা উমরা হজে যেতে পারবেন, ওটা নিয়ে কোনো ইস্যু নেই।
হজের জন্য
তো এটা হচ্ছে আমাদের হচ্ছে মুসলিম লিলেনের মধ্যে, যেটাতে হচ্ছে আপনাদের গরম লাগবে না, যেহেতু হচ্ছে আপনারা হজে যাবেন ওখানে কিন্তু গরমের ইস্যু আছে। ফ্যাব্রিক্সটাও হতে হবে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, সো সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা বেসিক দুইটা কালার হবে, থুতনিতে কিন্তু একদম প্রিমিয়াম করে হচ্ছে আমাদের এখানে ইলাস্টিক দেওয়া আছে, হোয়াইট কালারটা এবং হচ্ছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। এগুলো মাশাআল্লাহ মোটামুটি বড় সাইজেরই হবে। আমি ডিটেলসে গেলাম না, একদম ডিটেলসে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেন হচ্ছে যারা একদম লং খিমার চাচ্ছেন, একদম লং খিমার পা পর্যন্ত যারা চাচ্ছেন, জিলবাব চাচ্ছেন যারা, এটা হচ্ছে অ্যালেক্স কাপড়ের মধ্যে হবে, একদম বড় সাইজের হচ্ছে হবে, ওভারলক করা আছে, সব কিছু ডিটেলস আসলে দেখাচ্ছি।
জিলবাব ওভারলক করা আছে।
এটা হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে সবগুলো প্রিন্ট অ্যাভেলেবেল আছে। দেন আমাদের কাছে হচ্ছে অরবিন্দ কটনের মধ্যে কিন্তু খিমার অ্যাভেলেবেল আছে। যারা সব ধরনের ফ্যাব্রিক্স ইউজ করতে পারেন না, কটন ছাড়া হচ্ছে অন্য ফ্যাব্রিক্স আপনারা ইউজ করতে পারেন না, তাদের জন্য আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন অরবিন্দ কটনের খিমারও অ্যাভেলেবেল আছে, হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে। শোরুম ভিজিট করবেন ইনশাল্লাহ। এবং এটারও ঘের আছে প্রায় একশো আশি নব্বই ইঞ্চির মতো। দেখেন আমাদের প্রত্যেকটা খিমারের মাশাআল্লাহ অনেক বেশি ঘের দেওয়া আছে। আমরা প্রথমে একটা কথা বলছি যে সবাই চেষ্টা করে যে কীভাবে আপনাদেরকে কম রেঞ্জে দিবে, আর আমরা চেষ্টা করি কীভাবে আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা দিতে পারি, কারণ আপনাদের কাছে যদি বেস্ট প্রোডাক্টটা দিতে পারি দেন আপনারা অবশ্যই আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে লিলেনের মধ্যে, যারা হচ্ছে লিলেনের মধ্যে চাচ্ছেন লিলেনের মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ঘের দেখেন, প্রত্যেকটা খিমারের আমাদের ঘের দেখেন জাস্ট, প্রত্যেকটা খিমারের কোয়ালিটি ঘের সব কিছু একদম টপ নচ হবে।
পিকআপটা অনেক বড়।
অবশ্যই শোরুমে আসবেন, শোরুমে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। হিউজ কালেকশন আছে। এই যে দেখেন, এখানে কিন্তু সবগুলো প্রিন্টের সবগুলো কোয়ালিটির আলাদা আলাদা হচ্ছে প্রিন্ট কোয়ালিটি এখানে দেখতে পাচ্ছেন কম্বিনেশন করা আছে। আমরা জাস্ট কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু দ্রুত দেখাবো, আপনারা শোরুমে আসলে আপনাদের জন্য সহজ হবে। এটা হচ্ছে জর্জেটের হচ্ছে খুব চমৎকার কিছু প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আমরা জাস্ট আপনাদেরকে দ্রুত হচ্ছে একটু দেখাবো, কারণ ভিডিওটা সবাই দেখবেন না শেষ পর্যন্ত আমরা জানি, যার কারণে আমরা একটু দ্রুত দেখাচ্ছি। আপনারা শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমটা সকাল দশটা থেকে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ঈদ পর্যন্ত চলবে। আর যারা হচ্ছে গিফটের জন্য নিতে চাচ্ছেন, অনেকে হচ্ছে ঈদের সময় বা রমজানের সময় এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে গিফট করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন তারা কিন্তু আমাদের কাছে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করতে হবে। হিউজ কালেকশন আছে আপনাদের কাছে, এগুলো আমাদের নিজস্ব কারখানা দিয়ে করা হয়ে থাকে। সো আমাদের কাছে অলওয়েজ বারো মাস কিন্তু এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। অসাধারণ প্রিন্টগুলো দেখেন জাস্ট। জর্জেট যারা নেবেন, যেটা হচ্ছে সেন্সরি জর্জেটটা, সেটা আমাদের প্রাইসটা হচ্ছে আটশো টাকা। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এখানে ডিফারেন্ট প্রাইসের হবে, আপনারা মাথায় রেখে আসবেন। এগুলো আটশো টাকা করে। দ্রুত দেখাও, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল যেহেতু আছে, আমরা একটু ফাস্ট করব। আটশো টাকা থাকবে জর্জেটটা, জর্জেট খিমারটা থাকবে হচ্ছে আটশো টাকা শুধুমাত্র আপনাদের জন্য, ভিডিও যারা দেখতেছেন তাদের জন্য। আমরা হচ্ছে এখন অরবিন্দ কটনে চলে আসলাম। এটারও খুব চমৎকার কিছু কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত হচ্ছে চলে আসবেন শোরুমে। অনলাইনে যদি অর্ডার করতে চান আপনারা হচ্ছে স্ক্রিনশটে নিয়ে নেবেন, কারণ দেখতে পাচ্ছেন আমাদের যে পরিমাণ কালেকশন, এর পরিমাণ কালেকশন আসলে ছবি রাখা আসলে পসিবল হয় না। যারা অরবিন্দ কটনের হচ্ছে খিমারটা নিতে চাচ্ছেন, এটা প্রাইস থাকবে হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে সেমি লং খিমার। ওকে, দেন হচ্ছে আমরা লিলেনে চলে আসলাম। দেখেন লিলেনের প্রিন্ট অনেক বেশি, লিলেনের প্রিন্ট অনেক বেশি। যারা নিতে চাচ্ছেন সেমি লং লিলেনের খিমার হচ্ছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশটটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, অথবা শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে হচ্ছে প্রোডাক্ট আপনারা হচ্ছে, যেহেতু আমাদের অনেক ভ্যারাইটি, আপনারা দেখে শুনে হচ্ছে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার কালারগুলো কিন্তু এটার অ্যাভেলেবেল আছে। এগুলাতে কিন্তু আমাদের এই লিলেনগুলো হচ্ছে ববলিন উঠবে না, কালার প্রিন্ট অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এনআর ফ্যাশনে যারা সবসময় পারচেস করেন তারা জানেন আমাদের কোয়ালিটি মার্শাল্লাহ, আমরা সবসময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা পারচেস করার ক্ষেত্রে আপনারা দেখে শুনেও নিতে পারবেন, ওটা নিয়ে কোনো ইস্যু নেই। অর্ডার করার প্রসেসটা একদম ইজি। দেখেন কালারগুলো জাস্ট দেখেন, মানে যারা ডিপ কালার নিতে চান deep colour available, light colour available আছে। ওকে ওকে অনেক কালার আছে। শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে হচ্ছে আপনারা দেখে শুনে যে কালারটা ভালো লাগে সেটা আপনারা হচ্ছে ট্রায়াল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। সেমি লং, লং সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, আমরা হচ্ছে এখন সেমি লংয়ের হচ্ছে অ্যালেক্সের হচ্ছে কিছু প্রিন্ট দেখাবো। এগুলো যদিও আমাদের ভিডিও আলাদা আলাদা ভিডিও আছে, তারপর আপনাদেরকে হচ্ছে এই ভিডিওতে একসাথে ভিডিওটা তো হচ্ছে দিয়ে দিচ্ছি, কারণ একটা শোরুমে এত কালেকশন খিমারের এত ফ্যাব্রিক্সের ভ্যারাইটি কোথাও দিতে পারবে না, এনআর ফ্যাশন আসলে পেয়ে যাবেন। সো অ্যালেক্সের হচ্ছে ফুল লংটাও কিন্তু প্রিন্টগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলো জাস্ট দেখেন।
শোরুমে আসবেন ইনশাল্লাহ maroon colour, deep colour, light colour সব কালার অ্যাভেলেবেল আছে। আমাদের হচ্ছে অ্যালেক্সের বড় সাইজের খিমারটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা করে, আর ছোটোটা আমাদের এখন বর্তমানে অফার চলতেছে হচ্ছে নয়শো দশ টাকা করে। প্রাইসগুলো একটু মাথায় রাখবেন, ডিফারেন্ট যেহেতু প্রাইস ছিল অবশ্যই একটু আপনাদের কনফিউশন থাকতে পারে, ভিডিওটা একটু টেনে দেখবেন। প্রাইসগুলো সবগুলো আমরা আলাদা আলাদা করে বলে দিয়েছি। যারা একসাথে একটা শোরুম থেকে সব ধরনের খিমার কালেকশন পারচেস করতে চাচ্ছেন চলে আসতে হবে N R fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকায়। আর যদি আপনারা ঘরে বসে অর্ডার করতে চান তাহলে হচ্ছে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে কানেক্ট করে নেবেন। অর্ডার করার প্রসেস একদম ইজি, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন পছন্দের প্রিন্ট কালারটা। ওকে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।